আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, এই দুনিয়াতে আমরা এক সময় ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। কি বলেন, ঠিক না বেঠিক? থাকার জায়গাও না। এই কথাটা বোঝানোর জন্য কোরআন হাদিসের প্রয়োজন হয় না। কি বলেন, ঠিক না বেঠিক? কারণ আপনার আমার অনেকেরই দাদা দাদি ছিল, তারা দুনিয়াতে নাই। অনেকের বড় আব্বা বড় আম্মা ছিল, অনেকে দুনিয়াতে নাই, তারা চলে গেছেন। তারা যে লাইনে চলে গেছেন আমরাও সেই পথের পথিক। কি বলেন, ঠিক না বেঠিক?
ঠিক।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের একখানা আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহু আকবার।
প্রত্যেকটা আত্মাকে মরণের স্বাদ উপভোগ করতে হবে। আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে, আমরা এখানে যারা আসছি আমাদের আত্মা আছে না নাই?
আছে।
একটু কথা বললেন, আছে না নাই?
আছে।
তাহলে আমরা অবশ্যই মরণশীল। যেহেতু আল্লাহ পাক বলছেন এক মিনিটের নাই ভরসা, বন্ধ হবে রং তামাশা, চক্ষু মুদিলে হায়রে দম ফুরাই। কি বলেন, ঠিক না বেঠি? এক সেকেন্ডেরও ভরসা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু বলেছেন যে প্রত্যেকটা আত্মাকে মরণের স্বাদ উপভোগ করতে হবে, আমরা যারা আত্মাওয়ালা আছি আমাদেরও মরণের স্বাদ উপভোগ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? মুসলমান ভাইরা আমার, এই দুনিয়াতে আমরা আছি ক্ষণস্থায়ী ভাবে। আসমান জমিন লাউহা কলম আরশ কুরসি জান্নাত জাহান্নাম যা কিছু আছে, পর্বতমালা সব ধ্বংসশীল, সব ধ্বংস হয়ে যাবে। একমাত্র বাকি থাকবেন কে? একটু জোরে কইেন, কে আছে বাকবেন বাকি?
আল্লাহ।
একমাত্র আল্লাহ পাক বাকি থাকবেন। ওনার আরম্ভ নাই, শেষও নাই, অনন্তকাল আছেন, থাকবেন। তিনি কার ঘর থেকে জন্ম নেনও নাই, কাউকে জন্ম দেনও নাই। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র বাকি থাকবেন, আর সব ধ্বংস হয়ে যাবে। সুতরাং আপনি আমিও এই ক্ষণস্থায়ী দুনিয়া থেকে চলে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? একদম সংক্ষেপে বোঝাইয়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে হাজার হা নিয়ামত দিচ্ছেন। যে সকল নিয়ামতের শুকরিয়া আপনি আমি যদি আদায় করি, আদায় করতে পারবো, কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আদায় করতে পারবো ঠিক, আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ করা সম্ভব হবে না। এই মর্মেও আল্লাহ পাক কোরআনে কারীমে এক আয়াতে বলেন, وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا।
আল্লাহু।
আমি আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া তোমরা যদি আদায় করো বান্দা, আদায় করতে পারবা তোমার মৃত্যুর আগ পর্যন্ত, এরপরেও আমি আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব হবে না, গনিয়া শেষ করা যাবে না। কি পর্যন্ত নিয়ামত দিছেন, এর মধ্যে সর্বপ্রথম যে নিয়ামতটা আল্লাহ পাক দিছেন আপনারে আমারে, আল্লাহ পাক একজন শ্রেষ্ঠ রব আপনি আমি পাইছি। কি বলেন, ঠিক না বেটি?
ঠিক।
আমার আপনার রবের কোনো তুলনা আছে?
জি না।
নাই। তিনি একক, তিনি একক সর্বে সর্বা, তার কোনো অংশীদার নাই, শরিক নাই, এক আল্লাহ। আর দুনিয়ার দিকে চাইয়ে অন্যদিকে দেখেন বিধর্মীরা, যেমন খ্রিস্টানেরা, তারা কয়জন খুদা মানে? জোরে কোন, কয়জন?
তিনজন।
তিনজন। আর ইহুদি নাসা, ইহুদিরা, হিন্দুরা তেত্রিশ কোটি দেবতার পূজা করে, তাহলে তারা তেত্রিশ খুদা মানে? তেত্রিশ কোটিও তাদের হয় না। দেখবা কম বলে যে লাঠি ঢুকাইয়া বানায় সুন্দর করে, আবার না গাঙ্গ ফেলা। কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক।
এই সব ক্ষুধার থেকে কার ক্ষুধা শ্রেষ্ঠ?
আমাদের।
আপনার আমার ক্ষুধা শ্রেষ্ঠ। জোরে আলহামদুলিল্লাহ কইতা।
আলহামদুলিল্লাহ।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে শ্রেষ্ঠ রব আমাদেরকে উনাকে বানাইলেন, আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে এমন জাতির বান্দা বানাইলেন যে সকল বান্দার তুলনাই হইতে পারে না, আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা। ও মুসলমান ভাইরা আমার, এই দুনিয়ার মধ্যে যত জীবজন্তু আছে, যত জাতি মানুষেরা আছে, সব থেকে শ্রেষ্ঠ হইলাম আপনি আমি। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেমন ভাবে শ্রেষ্ঠ আল্লাহ পাক রব্বুল আলামিন একে তো তার বান্দা বানাইলেন, যে বান্দা হইল সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ, উত্তম, ভালো, এর চেয়ে আর উত্তম ভালো শ্রেষ্ঠ বান্দা হইতে পারে না। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, এমন একজন পয়গাম্বর আপনাকে আমাকে দিলেন যে পয়গাম্বরেরও কোনো তুলনা হইতে পারে না। কি বলেন, ঠিক না বেঠিক?
ঠিক।
আদম নবীরা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে এক লক্ষ চব্বিশ হাজারই বলেন, আর মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজারই বলেন। ভাইরা আমার, সমস্ত পয়গম্বরগণের মধ্যে আউয়ালে আখিরে নবী আমার নবী, আপনার নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়িন, শাফিউল মুজনিবিন, রাহমাতাল লিল আলামিন। কি বলেন, ঠিক না বেঠিক? কত টাইটেল আপনার আমার নবী। ওই নবী উম্মত আল্লাহ পাক আপনি আমারে বানাইছেন, তাহলে নবীও পাইলাম শ্রেষ্ঠ নবী। কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক।
এই নবীর তুলনা নাই, তিনি আউয়ালে নবী, আখিরের নবী। আল্লাহ পাক আপনার আমার নবীর রূহকে তামাম পৃথিবীর সব কিছু সৃষ্টি করার আগে সৃষ্টি করছেন, আর দুনিয়ার মধ্যে পাঠাইছেন। সব নবীদের শেষে খাতামুন নবিয়্যিন বানাইয়া নবুয়তের দরজাকে বন্ধ করে দিয়ে আপনার নবী আমার নবী বিশ্ব নবী শেষ নবী, নবীর পরে আর কোন নবী আরো জোরে কার?
নাই।
তাহলে নবীউলাও পাইলাম বড় শ্রেষ্ঠ, ঠিক না বেটি?
জি।
কি পরিমাণ শ্রেষ্ঠ একটু পরে করতেছে। উম্মত হইলাম আপনি আমি শ্রেষ্ঠ পয়গম্বরের নবীর, ঠিক না বেটি?
ঠিক।
কি পরিমাণ শ্রেষ্ঠ ও মুসলমান ভাইরা আমার, একটু লক্ষ্য করে দেখুন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের একজন নূরের তৈরি ফেরেশতা, আসমানি জগতে তার বড় ক্ষমতা শক্তি, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী আপনার নবী বিশ্ব নবীর উপর যখন কোরআনে কারীম নাজিল করেন, লাউহে মাহফুজ থেকে গারে হেরাতে মাধ্যম ছিল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, খুব শক্তিধর ক্ষমতাধর ফেরেশতা। যদি শক্তিধর না হয় রাস্তার মধ্যে মানুষেরা অন্যান্য জাতিরা হয়তো বা কোরআনে কারীম ছিনতাই করে নিয়ে নিবে। এই দুনিয়ার মধ্যে আমার ভাই আগে বলে গেছেন, কোরআনকে ধ্বংস করার জন্য হাজারো পায়তারা চলছে, ঠিক না বেঠে? যত পায়তারা চলে এরপরেও দেখা যায় কোরআনের কারীমের হাফেজের সংখ্যা খালি বাড়ে, কথা বলেন ঠিক না বেঠে?
ঠিক।
আমার যখন ওই লৌহে মাহফুজ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনুল কারীম নাযিল করে নিয়ে আসছিলেন, আসার পরে যখন গারে হেরাতে নবী ধ্যানমগ্ন অবস্থায় আল্লাহর ইবাদত বন্দেগীতে মুগ্ধ, কিছুদিন পরে যখন নবীর বয়স চল্লিশ বছর কমপ্লিট হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম এর পাঁচটি আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাযিল করলেন। নাযিল করার পরে নবীজি যখন এই মিশন নিয়ে দাওয়াতের কাজ করবেন, ও মুসলমান ভাইরা আমার, দাওয়াতের কাজ আরম্ভ করতে নিজের স্বজাতির কাছে প্রথমে দাওয়াত দিলেন। নবী জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত সমস্ত বেদিন কাফেরদের জন্য, কুরাইশ বংশের জন্য, বনি কুরাইশের জন্য এক।